আলাইহি ওয়াসাল্লামের আগমনের আসার, পৃথিবীর আসার অনেক দিন আগের ঘটনা। কাবা ঘরের মোতাল্লি ছিলেন হাসিম, তার কাছে কাবা ঘরের চাবি ছিল। আমাদের গোপালপুরের মানুষ জীবনী শুনেছে, জানেন। তো কাবা ঘরের চাবি ছিল হাসিমের কাছে, তার কাছে দায়িত্ব ছিল, সে সবকিছু দেখাশোনা করতেন। তিনি ব্যবসার উদ্দেশ্যে মুলকে শামের দিকে রওনা হয়েছে। পথে মধ্যে মদিনা পার হয়ে যেতে হবে। মদিনাতে গিয়ে একজন বাড়িতে আশ্রয় নিয়েছে, রাত কাটাচ্ছেন উনি। মক্কা নগরের সর্দার তখন হাসিম ছিলেন। বন্ধুগণের আমার, সেই হাসিম মক্কা নগরে থেকে মদিনায় গিয়েছেন। মদিনাতে আমরের বাড়িতে রাত্রে আছেন। আমরের বাড়িতে একটা মেয়ে, তার মেয়ের নাম হচ্ছে সালমা। সেই সালমা খুব পর্দানিশী ছিলেন আর খুব নেককার, পরহেজগার, মুত্তাকিয়া ছিলেন, আর দেখতেও খুব সুন্দর ছিলেন। তো হাসিমের নজরে পড়ল, সেহেতু মক্কা নগরের কোরাইশ বংশের সর্দার। আমরকে প্রস্তাব দিলেন যে এটা কে, জিজ্ঞাসা করলেন এটা কে? বলে এটা আমার মেয়ে। বলে আপনার মেয়ে, যদি আপনি আপনি চান তো আমার সঙ্গে আপনার মেয়ের যদি দেন তো আমি বিবাহ করে নিব। সে আমর তখন চিন্তা ভাবনা করলো যে মক্কা নগরের বড় খানদানের সম্মানী বংশের ছেলে আমার মেয়েকে বিয়ে করতে চাইছে, এটা তো আমার সৌভাগ্য। শেষ পর্যন্ত লম্বা ঘটনা আছে, শেষ পর্যন্ত হাসিম মেয়ের সঙ্গে আমরের মেয়ে সালমার বিয়ে হলো। সালমার বিয়ে হলো। ওখানে কয়েকটি কথা উনি বলেছিলেন, দেখো হাসিম, আমি বিয়ে দিব ঠিক, কিন্তু আমার মেয়ে যখন প্রথম সন্তান সন্ততি দুনিয়াতে আসবে, আমার মেয়েকে আমার বাড়িতে সন্তান ভূমিষ্ঠ করাতে হবে। বলে ঠিক আছে। এবার ওখানে হাসিম আছেন কয়েকদিন, ওখানে থেকে রাত্রে ঘুমিয়ে আছেন। রাত্রে স্বপ্নে হাসিম দেখছেন যে তাকে বাঘ তাড়া করছে, সে ছুটে যাচ্ছে বাঘের ভয়ে। স্বপ্নে দেখছেন বাঘ তাড়া করছে, বাঘের ভয়ে সে ভাগছে, আর ভাগতে ভাগতে শেষ পর্যন্ত বাঘে হাসিমকে খেয়ে নিয়েছে, বাঘে হাসিমকে শেষ করে দিয়েছে। বন্ধুগণের আমার, ওখান থেকে আবার মুলকে শামে যাবে, তো সালমাকে বলছেন, সালমা তোমার সঙ্গে আমার কয়েকদিন আমি জীবন যাপন করলাম, আমার দ্বারাই তোমার আমার এ থেকে পৃষ্ঠ থেকে তোমার গর্ভে যে গিয়েছে যে সন্তান সন্ততি দুনিয়ায় আসবে, সালমা তুমি ভালো করে যত্ন করিও, আমি মুলকে শাম যাচ্ছি, হতে পারে আমি নাও ফিরতে পারি। হযরতে সালমা স্বামীর মুখে হাত দিয়ে দিয়েছে, স্বামী কেমন কথা আপনি বলছেন, কেন এ কথা আপনি বলছেন? স্বামীর মুখে হাত দিচ্ছেন, না আপনি কথা বলিয়েন না। বন্ধুগণের আমার, হযরতে হাসিম বলছেন, সালমা আমি তোমাকে তোমার বাবার বাড়িতে রেখে যাচ্ছি। ও সালমা শুনে নাও, হতে পারে আমি আর বাড়িতে ফিরে আসব না। আমার পৃষ্ঠ থেকে তোমার গর্ভে যে সন্তান রয়েছে, যে সন্তান হবে তুমি তার ভালো করে যত্ন করিও সালমা, তার ভালো করে তুমি দেখভাল করিও সালমা। হযরত সালমা বলেন, স্বামী কেন এমতো আপনি বলতেছেন, কেন আপনি এই মতো বর্ণনা করতেছেন? বন্ধুগণ, সেই সময় হাসিম বলেন, সালমা আমি রাত্রে স্বপ্নে দেখেছি। বলে স্বামী কি স্বপ্নে দেখেছেন? বলে সালমা রাত্রে আমাকে বাঘে তাড়া করতেছিল, আমি বাঘের ভয়ে ছোটা ভেগে ভেগে যাচ্ছিলাম, সালমা বাঘের ভয়ে ভাগতেছিলাম। আজ রাতে সালমা জিজ্ঞাসা করছেন, স্বামী গো তারপরে কি হলো? বলে সালমা শুধু সেটাই না, তুমিও বাঘের থেকে আমাকে বাঁচাবার চেষ্টা করেছো সালমা, কিন্তু সালমা শেষ পর্যন্ত আমি বাঘ থেকে বাঁচতে পারিনি, তুমিও আমাকে বাঘ থেকে বাঁচাতে পারোনি। ও সালমা আমি মনে হয় আর বাড়িতে ফিরে আসব না, তাই আমার যে সন্তান সন্ততি হবে তুমি তার ভালো করে দেখাশোনা করিও। বেরাদার, ভালো করে তার যত্ন করিও। সেই সময় এমন অবস্থা ছিল, মেয়েদের তো মর্যাদা ছিল না, আর স্বামী হারা মেয়েদের আরো কোনো দাম ছিল না। যে সমস্ত মেয়ের স্বামী হারিয়ে গিয়েছে তাদের মুখ দেখা গ্রামের লোক পছন্দ করত না, তাদের মুখ দেখা পছন্দ করত না। এটা বলতো যে এর মুখ দেখে যদি কোনো কাজে যাও কাজে সফল হবে না। সেই সময় সালমা বলছেন, স্বামী কেন এমত কথা আপনি বলছেন স্বামী? হযরতে হাসিম বলছেন, সালমা আমি ছুটেছি, বাঁচার চেষ্টা করেছি, তুমিও চেষ্টা করেছো, শেষ পর্যন্ত বাঁচাতে পারোনি। বন্ধুগণের আমার, আজ রাতে হাসিম সালমাকে বাবার বাড়িতে রেখে দিয়ে মুলকে শামের দিকে ব্যবসাতে গেলেন। বন্ধুগণের আমার, শেষ পর্যন্ত যখন হযরতে হাসিম যেন মুলকে শাম থেকে আর বাড়িতে ফিরে আসেনি, মক্কায় খবর হলো হাসিম ইন্তেকাল হয়েছে। মক্কার মানুষ জেনে গিয়েছে আমাদের সর্দার মারা গিয়েছে, আমাদের নেতা মারা গিয়েছে, আমাদের আমির মারা গিয়েছে। বন্ধুগণ, সবাই যখন খবর পেয়েছে মক্কার বুকে আমাদের সর্দার মারা গিয়েছে, কাবা ঘরের মোতাওয়াল্লি মারা গিয়েছে, সবাই মিলে মক্কার মানুষেরা হাসিমের ভাই আবু তালিবকে, হাসিমের ভাই মুত্তালিবকে সবাই মিলে আলোচনা করে বলে, তোমার ভাই জায়গায় তুমি সর্দার হয়ে যাও, তোমার ভাইয়ের জায়গায় তুমি সর্দার হয়ে যাও। সর্দার মারা গেল, সর্দার বিবাহ করেছিল সবাই জানে, কিন্তু স্ত্রী কি হলো কোনো খবর সেও নিল না। আর হাসিমের জায়গায় মুত্তালিবকে তারা সর্দার বানিয়ে দিল, কাবা ঘরের দায়িত্ব দিয়ে দিল যে তুমি থাকো। সেও খুব ভালো লোক ছিল। বন্ধুগণের আমার, এদিকে সালমার গর্ভ থেকে দুনিয়াতে সন্তান আসছে, ছেলে সন্তান দুনিয়ার বুকে আসছে। সেই ছেলের নাম হযরতে সালমা যেন সাইবা রাখলেন, সাইবা রাখলেন। বড় কষ্ট করে জীবন যাপন করতেছেন। ও বেরাদার, সেই সময় মহিলাদের মর্যাদা সে মতো ছিল না, বিশেষ করে স্বামী হারা মহিলাদের মুখ দেখা মানুষ পছন্দ করত না। তার উপরে বড় কষ্ট করে হযরতে সালমা সাইবার লালন পালন করতেছে, বাবার বাড়িতে জীবন যাপন করতেছেন। বেরাদার, বিবাহিতা মেয়ের বাবার বাড়িতে বেশি থাকার মতো ঠিক না, বিবাহিতা মেয়ের বাবার বাড়িতে বেশি দীর্ঘদিন সময় ঠিক না। তারপরে স্বামী হারা হয়ে সে ছেলেকে সঙ্গে করে বাড়িতে বড় কষ্ট করে সালমা রয়েছে। ও বন্ধুগণের আমার, আজ রাতে সালমা সন্তান যেন দিনের পর দিন যেন বড় হয়েছে। কয়েক বছর পর মদিনার ছেলেদের সঙ্গে আজ রাতে সাইবা খেলা করতে গিয়েছেন, বাগানে খেলা করতে গিয়েছেন। মদিনার ছেলেরা তীর নিয়ে খেলা করতেন। ও বেরাদার, সঠিক জায়গায় নিশানা করত, কার তীর সঠিক জায়গায় লাগে, নিশানা করত যে কার তীর সঠিক জায়গায় লাগে। তো মদিনার ছেলেরা মারছে তো লাগছে তো এদিক ওদিকে লেগে যাচ্ছে, আর যখন সাইবা তীর মার ছাড়ছে তো ঠিক জায়গায় লাগছে, আর খুশি হয়ে কুধে কুধে বলছে, মদিনার ভাইরা, তোমরা আমার মতো ঠিক জায়গায় মারতে পারবা না, কারণ আমি হচ্ছি মক্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি হচ্ছি মক্কার, শুধু মক্কার না, মক্কার সব থেকে বিখ্যাত বংশের কোরাইশ বংশের সন্তান। শুধু কোরাইশ না, কোরাইশ বংশের সর্দারের ছেলে আমি, হাসিমের ছেলে। এই গর্ব করছে আর খুশি করছে, আর সেই পথের রাস্তার ধারে খেলা করছে, রাস্তার ধারে খেলা করছে। মক্কার একজন মানুষ যার নাম হচ্ছে হারিসে জামা, সেই মদিনার ছেলেদের খেলা দেখছে। হ্যাঁ, এই ছেলেটা মক্কার ছেলে, আবার নাম বলছে আমি হাসিমের ছেলে, বংশের নাম বলছে আমি কোরাইশ বংশের ছেলে। তো তখন সে হারিসে জামা চিন্তা করতে লাগলো, আরে মক্কার মানুষ হাসিম ইন্তেকাল করেছে, তার ভাই মোত্তালিবকে সর্দার করে দিয়েছে, আমাদের পুরাতন সর্দারের তাহলে ছেলে আছে। কথা বুঝতে পারছেন? আমাদের পুরাতন সর্দারের তাহলে ছেলে আছে। বন্ধুগণের আমার, তখন হারিসে জামা জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার পরে কনফার্ম হয়ে গেলেন যে না, আমরা তো সর্দার মুত্তালিবকে বানিয়ে দিয়েছি, কিন্তু আমাদের পুরাতন সর্দারের একটা ছেলে দুনিয়াতে আছে। বন্ধুগণের আমার, হযরতে হাসিম মেয়ের সন্তান সাইবা যেন খেলা করতেছেন বাগানে, হারিসে জামা সব কিছু জানার পরে তদন্ত করে নেওয়ার পরে মক্কার দিকে আসলেন। মক্কাতে এসে মুত্তালিবকে খবর করতেছেন, ও ভাই মুত্তালিব, তোমার ভাই হাসিম ইন্তেকাল হয়েছে, তোমাকে সবাই মক্কার মানুষ সবাই মিলে সর্দার বানিয়ে দিয়েছে। বলো মুত্তালিব, তোমার ভাই হাসিম বিবাহ করেছিল, তার স্ত্রীর খবর কি হয়েছে, তার গর্ভে যে সন্তান ছিল তার খবর তুমি দেখেছো কিনা? হযরত মুত্তালিব সেই সময় বলছেন, ভাই হারিসে জামা, আমার দ্বারাই কোনো খবর নেওয়া হয়নি, তার খবর নেওয়া হয়নি। সেই সময় মুত্তালিব বলতেছেন, সেই হতভাগা কপাল পোড়া মেয়ের মুখ দেখা কেউ পছন্দ করে না। বন্ধুগণের আমার, হারিসে জামা বর্ণনা করলেন, মুত্তালিব তোমার ভাই হাসিমের ছেলে দুনিয়াতে আছেই, মদিনার ছেলেদের সঙ্গে খেলা করতে আমি দেখে এসেছি। সে বংশের নাম করে বলতেছে, বাবার নাম নিয়ে বলতেছে, ও মুত্তালিব, তোমরা চাচা থাকার পরেও ছেলে এতিমের মতো জীবন যাপন করছে। কে বলছেন? হারিসে জামা বলছেন, মুত্তালিব তোমাদের ছেলে ভাতিজা আছে, তোমরা চাচা বেঁচে আছো, আর সেখানে এতিমের মতো সে জীবন যাপন করছে।
তোমরা কি তাকে নিয়ে এসে তার যত্ন করতে পারবে না? তো মুত্তালিব বলছে, ভাই আমাকে মক্কার মানুষ সর্দার বানিয়েছে, আমি তাই কোনো খবরই নিইনি যে তার কি হলো না হলো, কোনো খবর রাখা হয়নি। এবার একটু মনোযোগ দেন। নাম কি? সাইবা। হাসিমের ছেলের নাম কি? সাইবা। এবার মুত্তালিব খবর পাওয়ার পরে ভাইয়ের কথা একটু মনে জাগলো। হাদিসে জামা এটাও বলেছিল, ভাই চেহারা তোমার ভাইয়ের সঙ্গে মিলে যাচ্ছে, তুমি দেখলেই চিনতে পারবে যেটা তোমার ভাই হাসিমের ছেলে। বন্ধুগণের আমার, মুত্তালিব যেন মনে মনে এই কথাই ভাবলেন, আমি মদিনায় যাব, ভাবি যান সালমার কাছে যাব, সালমাকে সঙ্গে করে মক্কায় নিয়ে আসব। আমার ভাতিজা বড় কষ্টে জীবন যাপন করতেছে, আমার ভাবি বড় কষ্টে জীবন যাপন করতেছে, আমি আর কোন রকমের কষ্ট হতে দেব না। ও বেরাদার, মুত্তালিব যেন মদিনার দিকে রওনা হলো। মদিনাতে এসে যেন আবার ওই বাগানে বাচ্চারা খেলাধুলা করতেছেন, মদিনার ছেলেরা তীর মারামারি করতেছে, যার তীর সঠিক জায়গায় লেগে যাচ্ছে সে যেন খুশি হয়ে এক অপরের যেন নিজের বাবার নাম করছে, বংশের নাম করতেছেন। বন্ধুগণের আমার, মুত্তালিব যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার সন্তানদের খেলা দেখতেছেন। এবার মুত্তালিব যেন দাঁড়িয়ে রয়েছেন, সাইবা যখন তীর মেরেছে সঠিক জায়গায় তীর লেগেছে, আবার সাইবা কুদে কুদে খুশি হয়ে বলতেছে, মদিনার ভাইরা তোমরা আমাকে তীর সঠিক জায়গায় মেরে পারবা না, আমি হচ্ছি মক্কা নগরের নামি বংশের ভালো বংশের সন্তান, আমি হচ্ছি মক্কা নগরের হাসিমের পুত্র, সর্দারের পুত্র, তোমরা আমাকে তীর মেরে পারবে না। এই মতো খুশি হয়ে সন্তান বলতেছে। এইদিকে হযরত মুত্তালিব দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে, রব্বুল আলামিন এত বড় ভুল আমার দ্বারাই হয়ে গিয়েছে, ওগো মাবুদ আমার ভাই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, আমার ভাইয়ের সন্তান এতিমের মতো জীবন যাপন করতেছে, সালমা এত বড় সন্তান নিয়ে বাবার বাড়িতে কষ্টে জীবন যাপন করতেছে, আমি খবর রাখতে পারিনি, আল্লাহ আমার দ্বারাই বড় ভুল হয়ে গিয়েছে। ও বেরাদার, সেই সময় মুত্তালিব যেন ডাকলেন, বেটা এদিকে এসো। বলে বেটা তোমার নাম কি? নাম বলল আমার নাম সাইবা। বলে বেটা তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম হাসিম। বলে বেটা রে, তোমার বাড়ি কোথায় রে বেটা? বলে আমার বাড়ি হচ্ছে মক্কায়। বলে তোমার বংশের নাম কি? বলে আমার বংশের নাম হচ্ছে কোরাইশ বংশ। হযরতে মুত্তালিব জিজ্ঞাসা করছে, বেটা তুমি এমন কেমন করে বংশের নাম জানলে, বাবার নাম কেমন করে জানলে? সেই সময় বলেন, আব চাচা গো, আমার আম্মা জান সালমা সব কিছু শিখিয়েছে। মুত্তালিব চোখের জল মুছে নিয়ে ভাতিজার মাথায় হাত বোলাচ্ছেন, বেটা আমি তোমার হতভগা চাচা মুত্তালিব দাঁড়িয়ে রয়েছি, বেটা তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি, বেটা আর এতিমের মতো তোমাকে থাকতে হবে না, আমি তোমাদেরকে সঙ্গে করে মক্কায় চলে যাব। এবার মুত্তালিব বলে, তোমার আব্বা আম্মার কাছে নিয়ে চলো। হযরতে মুত্তালিব সালমার কাছে এসে বলে, সাহাবী গো ক্ষমা করবে, আমাকে মক্কার মানুষ সবাই মিলে সর্দার বানিয়েছে, আমার ভাই হাসিমের মৃত্যুর খবর পাওয়ার পরে আমি সর্দার হয়েছি, আমার উচিত ছিল আমার ভাতিজা ভাতিজির খবর রাখা, আমার ভাবির খবর রাখা, সেই খবর রাখা হয়নি। দীর্ঘ সাত বছর হয়ে গিয়েছে, তুমি বড় কষ্ট করে জীবন করছে, আমার ভাতিজা এতিমের মতো জীবন যাপন করছে, ভাবি আমাকে ক্ষমা করে দাও। হযরতে সালমা পর্দা থেকে আর আওয়াজকে নরম করে বলছে, মুত্তালিব ভাই মুত্তালিব বলো তোমরা সবাই কেমন আছো? বলে আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। বলে ভাবি আপনি কেমন আছেন? বলে আমি আল্লাহ যে অবস্থায় রেখেছে খুব ভালো আছি। বলে ভাবি গো ক্ষমা করে দাও। সালমা বলছেন, মুত্তালিব এটা আমার নসিবে ছিল সেটাই হয়েছে, তোমাদের দোষ নাই। সালমা বলছেন, মুত্তালিব কি ক্ষমা চাইছো, এটা আমার ভাগ্যে ছিল সেটাই হয়েছে। আমি কম বয়সে স্বামী হারা হয়ে আমি আমার সাইবাকে স্বামীর স্মৃতি নিয়ে হিসাবে নিয়ে বুকে করে সাত সাতটা বছর কাটিয়ে দিয়েছি। বন্ধগণের আমার, মুত্তালিব বলেন, সালমা আমি তোমাদেরকে মক্কা নিয়ে যাওয়ার জন্য এসেছি, এই মতো আর জীবন যাপন করতে হবে না, কষ্টে জীবন যাপন করতে হবে না। হযরতে সালমা বলে, মুত্তালিব দুনিয়ার সমস্ত মানুষ আমার মতো মহিলাদের অবস্থা চেহারা দেখা পছন্দ করত না, তারপরও আমি ছোট্ট সাইবাকে সঙ্গে করে সাত বছরের করে দিয়েছি। ও মুত্তালিব আমি আর মক্কায় যাব না, আমি আমার বাড়া বাবার বাড়িতে থাকবো, আমি আর মক্কায় যাব না। সেই সময় মুত্তালিব বলছেন, ভাবি গো আমার ভাতিজা সাইবাকে তাহলে দিয়ে দাও, আমি তাকে ভালো করে মানুষের মতো মানুষ করে বড় করব, তার আমার পরে তার বাবার দায়িত্ব তাকে দিয়ে দিব।
তার বাপ যে সর্দার ছিল, কাবা ঘরের মোতাবাল্লি ছিল, আমি তাকে সেই দায়িত্ব সঁপে দিব। মা ছেলের ভালো চাই, চাই কি না? বলে আমি তো কষ্টে আছি, তার চাচার কাছে যাবে, বংশের কাছে যাবে, আমার ছেলে বংশের সর্দার হবে। তার চাচা যান বলছে ভালো করে লালন পালন করে আমি তার বাবার দায়িত্ব তাকে সঁপে দিব। যদি ভাবি আপনি অনুমতি দেন তাহলে আমি সাইবাকে সঙ্গে করে মক্কায় নিয়ে যেতে চলে যাব। হযরতে সালমা স্বামী হারা হয়ে দীর্ঘদিন ধরে জীবন যাপন করছেন। এমনই সময় স্বামী সেই ছেলেকে বুক থেকে দিতে কারণ কোনো মায়ের মন চাইবে না, কিন্তু সে তো অসুবিধায় জীবন যাপন করছিলেন। আমি সন্তানের ভালোর জন্য সালমা হ্যাঁ বলে দিলেন। বললেন মুত্তালিব, তোমাদের সন্তান, তোমাদের ছেলে তুমি নিয়ে যেতে পারো, বলে দিয়েছি। বলে তাহলে সাইবাকে সাজিয়ে দাও। সাইবাকে সাজাচ্ছে, সালমার ভিতর ফেটে যাচ্ছে। হাইরে সাইবা, আমি স্বামীকে কম বয়সে হারিয়ে দিয়ে তোমার দিকে দেখে আমি আমার স্বামীর দুঃখ ভুলে গিয়েছি। বন্ধুগণের আমার, হযরতে সালমা যেন সাইবাকে তৈরি করতেছেন, কিন্তু মা জননীর বুক যেন ফেটে যাচ্ছে, আমি আর সাইবাকে দেখতে পাবো না, সাইবা আমার থেকে দূরে চলে যাবে। কিন্তু মুত্তালিব কোন রকমের জবরদস্তি করেনি, বাবির কাছে অনুমতি নিয়ে তৈরি হতে বলেছেন। মা জননী ছেলের ভালোর জন্য, ছেলের ভালোর জন্য নিজের বুকে পাথর দিতে রাজি। ও বন্ধুগণের আমার, সালমা যেন সাইবাকে তৈরি করতেছেন, সালমার চোখে পানি চলে এসেছে। মা জননীর দিকে যেন সাইবা বলে তাকিয়ে দেখে বলে, মা কেন কান্না করতেছ? আম্মা জান সালমা বলতেছেন, বেটা সাইবা রে, বেটা তুমি তোমার আব্বাদের কাছে চলে যাবে, তুমি মক্কায় চলে যাবে, বংশের কাছে চলে যাবে, তোমার বড় ভালো হবে, কোন রকমের অসুবিধা হবে না। সালমা যেন বেটাকে বলতেছেন, বেটা তোমার জীবনের কোন রকমের অসুবিধা হবে না, তোমাকে এতিম হয়ে জীবন যাপন করতে হবে না। আজ রাতে সালমা যেন কাঁদছেন, ছেলেকে তৈরি করতেছেন। মুত্তালিব বলেন, ভাবি গো, মক্কার দিকে যেতে হবে, সালমা কি তুমি তৈরি করে দাও, আমার ভাতিজা সাইবাকে দিয়ে দাও। আজ রাতে মুত্তালিব যেন সাওয়ারের ওপরে চড়ে রয়েছে, সালমা ঘর থেকে বের করে সন্তানকে মুত্তালিবের সওয়ারে উঠাচ্ছেন। এমনই সময় মা জননী কান্না করতে শুরু করেছে, ও মুত্তালিব, এই সন্তানকে দেখে আমি আমার স্বামীর বেদনা ভুলেছি, আমি আমার কম বয়সে স্বামী হারিয়েছি, আমার সন্তানকে বুকে নিয়ে আমি সব বেদনা বলেছি। মুত্তালিব, আমি আমার বুকের থেকে দূরে করছি, ভালো করে খেয়াল রাখিও রে মুত্তালিব, ভালো করে তার যত্ন করিও, যাতে করে আমার সাইবার কোন রকমের অসুবিধা না হয়। আজ রাতে মুত্তালিব বলেন, ভাবি গো, কোন রকমের অসুবিধা আমরা হতে দেব না। এতদিন ধরে কষ্টেই জীবন যাপন করেছে, এর জন্য ব্যথিত রয়েছি, দুঃখ পেয়েছি। সালমা কোনো কষ্ট হতে দেব না। সাইবাকে মুত্তালিবের সওয়ারে চড়িয়ে দিয়ে মা জননী বুঝের বুক কালাকালি করে দিয়ে সালমা যেন বারবার মুত্তালিবকে বলতেছেন, কোন রকমের কষ্ট হতে দিও না রে মুত্তালিব, কোন রকমের কষ্ট পেতে দিও না। মক্কার মানুষ যেন কেউ এতিম না বলে, মা হারা বাবা বাবা হারা না বলে। বন্ধুগণের আমার স্বাভাবিক কাছে অনুমতি নিয়ে মুত্তালিবের সওয়ার যেন আগে বেড়েছে, মুত্তালিবের সওয়ার আগে বেড়েছে, কিছু দূর এগিয়ে গিয়েছে, মা জননীর মা বুক যেন আরো ফেটে গিয়েছে, হাত বাড়িয়ে দিয়েছে, সাইবা, ও বেটা সাইবা, তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ রে বেটা, তোমার ভালোর জন্য তোমার চাচার সঙ্গে তোমাকে মক্কায় পাঠাচ্ছি রে বেটা, তুমি আমাকে বলে ভুলে যেও না। ও মুত্তালিব, আমার সন্তানের যত্ন করিও। আজ রাতে সাইবা যেন বারবার মার দিকে তাকাচ্ছে, মা যেন দাঁত বা ছেলের দিকে তাকিয়ে রয়েছে, মন ভরে দেখে নিচ্ছে। সালমা মাথা নত করে যেন কান্না করতেছেন, আইরে আমার কলেজার টুকরা, তুমি বেটা মুখ আমার চোখের আড়ালে হয়ে যাবে। বন্ধুগণের আমার, আস্তে আস্তে করে যখন দূরে চলে গিয়েছে, আজ রাতে সালমা আরো জোরে জোরে কাঁদতেছেন, ওগো রব্বুল আলামিন, আমি আমার স্বামীর স্মৃতিকে তার চাচাদের হাতে তুলে দিলাম, আল্লাহ তুমি তার হেফাজত করিও, তার তুমি যত্ন করিও, আমার ছেলের তুমি সহি সালামতে রাখিও। মা জননী দোয়া করতেছে, এদিকে আস্তে আস্তে করে চোখের আড়ালে হয়ে গেল। মা কেঁদে বুক ভাসাচ্ছে বেরাদার, কিন্তু তারপরও যেন সন্তানের ভালো হয়, আমার সন্তান লিডার হবে, নেতা হবে বলে মা সন্তানের ভালোর জন্য চাচার কাছে তুলে দিয়েছেন। কবি বলছেন, শুনেন, যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে অতি কষ্টে জন্ম দিল, সে মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা, মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। যে মা দশ মাস দশ দিনে গর্ভে রেখে অতি কষ্টে জন্ম দিল, সে মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। গর্ভে রেখে অতি কষ্টে জন্ম দিল, সে মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। সালমা যেন ছেলের দিকে তাকিয়ে রয়েছেন, আস্তে আস্তে করে ছেলে যেন চোখের আড়ালে হয়ে যাচ্ছেন। আজ রাতে সালমা ছেলের জন্য জোরে হাঁক মেরে কেঁদে দিয়েছেন, রব্বুল আলামিন আমার সন্তানের হেফাজত করিও, আমার সন্তানের হেফাজত করিও। ও মাওলা, আমার সন্তানের জন্য কোন রকমের অসুবিধা না হয়।